আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী সকলকে জানাই ক্রিয়েটিভ স্টাডিজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব এইচএসসি আইসিটি চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ানের পার্ট ওয়ান আজকের আলোচনার বিষয় সংখ্যা পদ্ধতি তো সংখ্যা পদ্ধতি সম্পর্কে জানতে হলে আমাদেরকে প্রথমে যেটা জানতে হবে যে সংখ্যা পদ্ধতি কাকে বলে বা সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝায় তো সংখ্যা পদ্ধতি বলতে মূলত বোঝায় যে আমরা যে পদ্ধতি ব্যবহার করে হিসাব নিকাশ বা গণনার কাজ করে থাকি সেই পদ্ধতিকেই বলা হচ্ছে সংখ্যা পদ্ধতি অন্যভাবে আমরা বলতে পারি যে কোনো সংখ্যা লেখা বা প্রকাশ করার পদ্ধতিকে বলা হচ্ছে সংখ্যা পদ্ধতি যেমন মনে করো যে তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তোমার বয়স কত তাহলে তুমি উত্তর দিলে যে আমার বয়স আঠারো তো দেখো এই আঠারো হচ্ছে একটা সংখ্যা তো এই আঠারো সংখ্যাটাকে আমি এক এবং আট লিখে প্রকাশ করতে পারছি এই এক এবং আট দ্বারা আঠারো সংখ্যা অত অতএব তোমার বয়স বোঝাচ্ছে তাহলে এই যে একটা পদ্ধতি পদ্ধতি ব্যবহার করে আমরা আঠারো সংখ্যাটাকে প্রকাশ করলাম এই পদ্ধতিটাই হচ্ছে সংখ্যা পদ্ধতি তো সংখ্যা পদ্ধতির সংজ্ঞা জানার পর এবার আমাদেরকে জানতে হবে যে সংখ্যা পদ্ধতি আবিষ্কারের ইতিহাস বা সংখ্যা পদ্ধতি কীভাবে আবিষ্কার হলো তো দেখো আমরা বর্তমান সময়ে যে আধুনিক সংখ্যা পদ্ধতিগুলো ব্যবহার করি এগুলো কিন্তু একদিনে হুট করে কেউ আবিষ্কার করে ফেলেনি এর পিছনে রয়েছে দীর্ঘমেয়াদী একটা প্রচেষ্টা তো ধারণা করা হয় মানুষ যখন বনে জঙ্গলে বা গুহায় বসবাস করত। তখনকার সময় থেকেই তারা সংখ্যা পদ্ধতি ব্যবহার করতো কিন্তু তখনকার সময়ের সংখ্যা পদ্ধতিগুলো ছিল খুবই সরল প্রকৃতির কেননা তখনকার সময়ে অনেক জটিল হিসাব নিকাশ বা গণনার প্রয়োজন ছিল না তারা সহজ কিছু পদ্ধতি ব্যবহার করে সংখ্যা গণনার কাজটা চালিয়ে নিত যেমন মনে করো যে কারো কাছে যদি তখনকার সময় পাঁচটা পশু বা প্রাণী থাকতো সে কী করতো কোনো দেয়ালে বা পাথরে এভাবে পাঁচটা দাগ দিয়ে রাখত অথবা মনে করো যে কারো কাছে এখন দশটা যদি প্রাণী থাকতো সে কী করতো দশটা পাথর সংগ্রহ করে রাখত এছাড়াও তারা আরও বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করতো যেমন মনে করো যে কেউ কী করতো যে দড়িতে গিট বেঁধে রাখতো অথবা তোমার নুড়ি পাথর সংগ্রহ করা আঙ্গুল গোনা বা হাতের কর গোনা এরকম কিছু সিম্পল পদ্ধতি ব্যবহার করে তারা হিসাব নিকাশ বা গণনার কাজটা চালাতো কিন্তু মানুষ যখন আরও ধীরে ধীরে সভ্য হতে শুরু করলো তারা দেখলো যে না আমাদের এই পদ্ধতিগুলো ব্যবহার করে বড় হিসাব নিকাশ বা গণনার কাজটা চালানো সম্ভব হচ্ছে না এভাবে করে তারা যখন দেখলো যে তাদের এইটা এই পদ্ধতি ব্যবহার করে আর গণনার কাজ চালানো যাচ্ছে না তারা বিকল্প পদ্ধতি খোঁজা শুরু করলো এরই পরিপ্রেক্ষিতে তারা ভিন্ন ধর্মের সংখ্যা পদ্ধতি আবিষ্কার করে ফেলল যেটাকে বলা হচ্ছে হাইরোগিফিক্স সংখ্যা পদ্ধতি এই পদ্ধতিতে তারা কি করতো যে বিভিন্ন রকম চিহ্ন বা প্রতীক ব্যবহার করত ধারণা করা হয় খ্রিস্টপূর্ব চৌত্রিশশো অব্দে এই ধরনের হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতির উদ্ভব ঘটে যেমন মনে করো যে তারা এরকম একটা চিহ্ন দ্বারা দশ বোঝাবে এরকম চিহ্ন দ্বারা বিশ বোঝাতো এরকম কোনো চিহ্ন দ্বারা পঞ্চাশ বোঝাতো মনে করো এরকম চিহ্ন দ্বারা তারা একশো বোঝাতো এরকম দশ বোঝানোর জন্য একটা চিহ্ন বিশ বোঝানোর জন্য একটা চিহ্ন পঞ্চাশ বোঝানোর জন্য একটা ভিন্ন চিহ্ন একশো বোঝানোর জন্য আরেকটা চিহ্ন এরকম বিভিন্ন চিহ্ন ব্যবহার করে তারা গণনার কাজটা চালাতো কেননা দেখো আমরা যদি দাগ দিয়ে গণনা করতে চাই তাহলে এখন একশো বোঝাতে গেলে যদি আমাদেরকে একশোটা দাগ দিতে হয় তাহলে এইটা তো অনেক সময় সাপেক্ষে এবং জটিল ব্যাপার হয়ে যাবে এই জন্য তারা এই পদ্ধতি বাদ দিয়ে হায়রোগ্লিফিক্স পদ্ধতি ব্যবহার করলো এতে করে তাদের সংখ্যা গণনাটা আরও একটু সহজ হয়ে গেল এবং কম সময়ের ভিতর তারা গণনার কাজটা চালিয়ে যেতে পারতো কিন্তু দেখো মানুষ যখন ধীরে ধীরে আরও আধুনিক এবং সভ্য হতে শুরু করলো তারা দেখলো যে না আমাদের এই ধরনের হায়ার হাইরোগিফিক্স সংখ্যা পদ্ধতি দিয়েও বড়ো হিসাব নিকাশ বা গণনার কাজটা করা সম্ভব হচ্ছে না তখন তারা আরও ভিন্ন পদ্ধতি খোঁজার চেষ্টা করলো কেননা দেখো আমরা যদি এখন এই চিত্র বা চিহ্ন ব্যবহার করে এখন এক পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত গণনা করতে চাই তাহলে দেখো আমাদেরকে অনেকগুলো চিহ্ন বা প্রতীক মনে রাখতে হবে তো একজন মানুষের পক্ষে এতগুলো চিহ্ন বা দেখা যাচ্ছে এক হাজার হাজার চিহ্ন আমার মনে রাখতে হবে তো এটা তো একজন মানুষের পক্ষে সম্ভব নয় এবং এটা খুব জটিল হয়ে যায় এই জন্য তারা চিন্তা করলো যে আমরা কেন এত এতগুলো চিহ্ন বা প্রতীক মনে রাখবো তো তারা তখন ভিন্ন পদ্ধতি আবিষ্কার করে ফেললো যেই পদ্ধতিতে তারা অল্প কিছু চিহ্ন বা প্রতীক ব্যবহার করলেই তারা যত বড় হিসাব নিকাশ করতে চাক না কেন সেটা করা সম্ভব এভাবে করে এক সময় আমাদের বর্তমান যে দশমিক সংখ্যা পদ্ধতি এই পদ্ধতি আবিষ্কার করে ফেলে মানুষ যেমন দেখো আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে চিহ্ন আছে মাত্র দশটা শূন্য ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন দেখো শূন্য থেকে নয় পর্যন্ত টোটাল আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে সংখ্যা আছে মাত্র দশটা তো আমরা যখন দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি হিসাব নিকাশ বা গণনার কাজ করি তা আমরা যত বড় হিসাব নিকাশ বা গণনার কাজ করতে চাই না কেন এই সংখ্যা পদ্ধতি দিয়ে করা সম্ভব কিন্তু আমাদেরকে মাত্র শূন্য থেকে নয় এই দশটা চিহ্ন বা প্রতীক মনে রাখলেই আমাদের হয়ে যায় কেননা আমরা যত বড় গণনা কাজটা করি না কেন সে ঘুরে ফিরে এই শূন্য থেকে নয়ের ভিতর সেই আমরা অঙ্কগুলো বা এই চিহ্নগুলো ব্যবহার করে থাকি এভাবে করে মানুষের দীর্ঘমেয়াদী একটা প্রচেষ্টার ফলে একসময় মানুষ আমাদের বর্তমান আধুনিক এই সংখ্যা পদ্ধতিগুলো আবিষ্কার করে ফেলে তো সংখ্যা পদ্ধতির আবিষ্কারের ইতিহাস জানার পর এবার আমাদের জানতে হবে যে সংখ্যা পদ্ধতির প্রকারভেদ তো সংখ্যা পদ্ধতি মূলত দুই প্রকার এক নম্বর হচ্ছে পজিশনাল পজিশনাল সংখ্যা পদ্ধতি দ্বিতীয়ত হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি তো দেখো পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে যে সকল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলোর স্থান পরিবর্তন করে দিলে মানের পরিবর্তন হয়ে যায় সেই সকল সংখ্যা পদ্ধতিকে বলা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি তো পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ হিসেবে আমরা আমাদের সকলের পরিচিত দশমিক সংখ্যা পদ্ধতিটাকে চিন্তা করতে পারি কেননা দশমিক সংখ্যা পদ্ধতিটা হচ্ছে একটা পজিশনাল সংখ্যা পদ্ধতি তো পজিশনাল দশমিক সংখ্যা পদ্ধতির আমি যদি একটা অঙ্ক লিখে দেখো ফাইভ তো এইটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতির একটা অঙ্ক এবং এইটার একটা মান আছে নিজস্ব সেই মানটা হচ্ছে ফাইভ তো দেখো এই ফাইভ অঙ্কটাকে আমি এখন যদি বিভিন্ন পজিশনে বসাই তাহলে দেখব যে আমরা এখন এই ফাইভ এই অঙ্কটার মান কিন্তু চেঞ্জ হয়ে যাবে তো দেখো আমি যখন শুধু একটা ফাইভ লিখেছি তখন এই ফাইভের মান কিন্তু ফাইভ কিন্তু আমি যখন দুটো ফাইভ পর পর তো প্রথমে যে ফাইভটা থাকবে এইটার মান একরকম হবে দ্বিতীয় ফাইভটার মান হবে ভিন্ন রকম দেখো প্রথম ফাইভ প্রথমে যে ফাইভটা আছে এইটা একক স্থানে আছে এই জন্য এইটার মান হবে হচ্ছে স্থানীয় মান শূন্য এবং এইটা দশক স্থানে আছে এইটার মান আমি সিলেক্ট করবো ওয়ান এবং এইটা যেহেতু দশমিক সংখ্যা পদ্ধতি তো এইটার বেজ হচ্ছে দশ তো দেখো আমি এখন এই ফাইভ গুণ টেন টেনের পর যোগ হচ্ছে ওয়ান এবং এই ফাইভের সাথে আমি টেন গুণ করবো ফাইভ গুণ টেন টেনের পর শূন্য তো দেখো টেনের পর ওয়ান মানে হচ্ছে টেন আর ফাইভের সাথে টেন গুণ করলে হচ্ছে ফিফটি আর কোনো কিছুর পর জিরো মানে হচ্ছে ওয়ান ফাইভের সাথে ওয়ান গুণ করলে হচ্ছে ফাইভ তো দেখো একক স্থানে যে ফাইভ ছিল সেইটার মান কিন্তু ফাইভ কিন্তু দশক স্থানে এবার যে ফাইভটা আমি বসিয়েছি সেই ফাইভের মান কিন্তু এবার চেঞ্জ হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে ফিফটি তো দেখো এখানে দুটো সংখ্যায় কিন্তু একই বা দুটোই কিন্তু একই অঙ্ক কিন্তু এইটা প্রথম স্থানে বসানোর কারণে একরকম হয়েছে এইটাকে যখনই আমি স্থান চেঞ্জ করে দ্বিতীয় স্থানে বসিয়ে দিয়েছি তখন এটার মান কিন্তু চেঞ্জ হয়ে গেছে এইভাবে আমি অনুরূপে যদি আমি তিনটা ফাইভ লিখে দেখো ফাইভ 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 তো একক স্থানে বসার কারণে এইটার মান হবে হচ্ছে ফাইভ দশক স্থানে বসার কারণে এটার মান হবে ফিফটি শতক স্থানে বসানোর কারণে এটার মান হবে কিন্তু ফাইভ হান্ড্রেড তো আমি যদি এখন এইগুলোকে যোগ করে দেখো ফাইভ হান্ড্রেড প্লাস ফিফটি প্লাস ফাইভ সমান সমান ফাইভ হান্ড্রেড ফিফটি ফাইভ বা ফাইভ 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 তো দেখো তিনোটি সংখ্যা এখানে ফাইভ কিন্তু যখনই আমি এইগুলোর স্থান চেঞ্জ করে দিচ্ছি তখনই এটার মান কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে তো এই ধরনের সংখ্যা পদ্ধতিগুলোকে বলাচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি তো পজিশনাল সংখ্যা পদ্ধতিতে আমরা যে অঙ্কগুলো ব্যবহার করি এই অঙ্কগুলোর একটা নিজস্ব মান থাকে এবং এদের স্থানীয় মানও থাকে এই কারণে আমি যখনই এই অঙ্কগুলোকে স্থান পরিবর্তন করবো তখনই এইটার মান চেঞ্জ হয়ে যাবে এরপরে আমরা জানবো যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে যে সকল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলোর স্থান পরিবর্তন করলেও মানের কোনো পরিবর্তন হয় না সেই সকল সংখ্যা পদ্ধতিগুলোকে বলা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ হিসেবে আমরা আমাদের পরিচিত রোমান সংখ্যাকে আমরা কল্পনা করতে পারি দেখো রোমান সংখ্যায় আয় দ্বারা ওয়ান বোঝায় দুটো আয় দ্বারা টু বোঝায় এবং তিনটা আয় দ্বারা থ্রি বোঝায় তো দেখো এই আয় হচ্ছে একটা অঙ্ক তো এর একটা মান আছে এই আয়ের মান হচ্ছে ওয়ান তো আমি যখন এইবার দুইটা আয় ব বসিয়েছি তখন দেখো প্রথম আয়ের মান ওয়ান দ্বিতীয় আয়ের মানও কিন্তু ওয়ান তাহলে ওয়ান প্লাস ওয়ান শোন শুনছে টু দেখো আমি যখন তিনটায় বসেছি তখন এইখানে প্রথম যে আয়টা আছে এইটার মান ওয়ান দ্বিতীয়টা যে আয়টা আছে এইটার মান ওয়ান এবং তৃতীয় যে আয় আছে এই আয়ের মানও কিন্তু ওয়ান তো এখানে একটা জিনিস লক্ষ্য করো দেখো যে আমি এই আয়কে যখন একা বসিয়েছি তখন এটার মান অন ছিল যখন আমি দুটো আয় বসেছি তখন প্রথম আয়ের মানও ওয়ান দ্বিতীয় আয়ের মানও ওয়ান তো এই যে আমি আয় একটা সংখ্যার আগে বসিয়েছি বা এটার আয় এটার পজিশন যে একটা সংখ্যার আগে হওয়ার কারণে কিন্তু এটার মান কিন্তু চেঞ্জ হয়নি যখন দেখো আমি তিনটা আয় একসাথে বসেছি প্রথম আয়ের মান ওয়ান এটাকে দ্বিতীয় পজি পজিশনে বসানোর ফলেও এটার মান আছে ওয়ান তৃতীয় পজিশনে পজিশনে বসানোর পরেও এটার মান ছিল কিন্তু ওয়ান তো এটার মান কিন্তু চেঞ্জ হচ্ছে না এই ধরনের সংখ্যা পদ্ধতিগুলোকে বলা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি তো দেখো রোমান সংখ্যা পদ্ধতিতে এক্স সমান সমান হচ্ছে দশ এল সমান সমান হচ্ছে ফিফটি সি সমান সমান ওয়ান হান্ড্রেড ডি সমান সমান হচ্ছে ফাইভ তো এই যে দেখো এই যে এক্স এর মান হচ্ছে দশ তো এই এক্সকে আমি এখন যেখানে বসাবো না কেন এই এক্সের মান যে টেন বা দশ দশই থাকবে এটার মান কিন্তু চেঞ্জ হবে না তো এই ধরনের সংখ্যা পদ্ধতিগুলো মূলত প্রাচীন আমলে বা অনেক আগে ব্যবহার হতো যেমন রোমান সভ্যতার আমলে বা রোমানরা এই ধরনের সংখ্যা পদ্ধতি ব্যবহার করতো এছাড়া মিশরীয় সভ্যতা যখন বিরাজ করত মিশরীয়রা এই ধরনের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করতো তো মিশরীয়রা যে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করতো এই সংখ্যা পদ্ধতির নাম ছিল হচ্ছে মিশরীয় সংখ্যা পদ্ধতি তো দেখো তারা মূলত চিহ্ন বা প্রতীক ব্যবহার করতো বিভিন্ন যেমন মনে করো এরকম একটা চিহ্ন দ্বারা তারা দশ নির্দেশ করত তো যখনই তারা এরকম দুটো চিহ্ন পরপর পর তখন এইটা দ্বারা বোঝা যাচ্ছে দশ আর দশ বিশ যখনই এরকম আমরা তিনটা সংখ্যা পরপর লিখবো তখন এইটা দ্বারা বোঝা যাচ্ছে তিরিশ তো এই ধরনের সংখ্যা পদ্ধতিতে হয় কি যে এই সংখ্যা পদ্ধতির স্থানীয় কোনো মান থাকে না শুধু এদের নিজস্ব মান থাকে এই কারণে আমরা এই সংখ্যা পদ্ধতিগুলোকে বা এই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত অঙ্কগুলোকে যেইখানে বসবো না কেন এটার মান কিন্তু কখনো চেঞ্জ হবে না তো এইটা হচ্ছে একটা নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কিন্তু আমরা যদি এই সংখ্যা পদ্ধতির পাশে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিটাকে লিখে দেখো তাহলে যদি এখানে আমি একটা ফাইভ লেখি তাহলে এটার মান ফাইভ যদি দুটো ফাইভ লেখি তাহলে যদি এটা নন পজিশনাল হতো তাহলে তো এটা ফাইভ আর ফাইভ টেন হওয়ার কথা ছিল কিন্তু এটা দেখো ফিফটি ফাইভ হচ্ছে আমি যখন তিনটা ফাইভ লিখবো তাদের হিসেবে ফাইভ প্লাস ফাইভ প্লাস ফাইভ সামসান হওয়ার কথা ছিল কিন্তু দেখো এটা ফিফটিন এটার মান হচ্ছে ফাইভ হান্ড্রেড ফিফটি ফাইভ তো এই যে সংখ্যা পদ্ধতিটা এটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি তো দেখো আমরা দেখেছি যে সংখ্যা পদ্ধতি হচ্ছে মূলত দুই প্রকার পজিশনাল এবং নন পজিশনাল তো এই পজিশনালেরও আবার বিভিন্ন প্রকার আছে এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতিরও আবার বিভিন্ন প্রকার আছে তো এখন আমরা জানবো যে পজিশনাল এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদগুলো এক নম্বর হচ্ছে পজিশনাল তো পজিশনাল সংখ্যা পদ্ধতি মূলত চার প্রকার প্রথমত হচ্ছে দশমিক দ্বিতীয়ত হচ্ছে বাইনারি তৃতীয়ত হচ্ছে অক্টাল চতুর্থ হেকজাডেসিমেল দেখুন নন পজিশনাল সংখ্যা পদ্ধতি তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতিগুলো মূলত প্রাচীন আমলে ব্যবহৃত তো এইটার তোমরা দুইটা প্রকারভেদ মনে রাখলে হবে এক নম্বর হচ্ছে রোমান সংখ্যা দ্বিতীয়ত হচ্ছে মিশোরীয় হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি তো আমরা দেখলাম যে পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার এক হচ্ছে দশমিক দ্বিতীয়ত বাইনারি তৃতীয় অক্টাল চতুর্থ হচ্ছে হেকজাডিসিমেল এবং নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে মূলত দুই প্রকার রোমান সংখ্যা এবং মিশরীয় হাইরোগফিক্স সংখ্যা পদ্ধতি তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের মাঝে পজিশনাল সংখ্যা পদ্ধতির চারটা প্রকারভেদ নিয়ে বিস্তারিত আলোচনা করব তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি আজকের ক্লাস এখানেই শেষ করছি